প্রাতঃ ভ্রমণের চলাচলের করার সময় অজানা গাড়ির ধাক্কায় মৃত এক বৃদ্ধ ব্যক্তি। ব্যক্তির নাম চিত্তরঞ্জন দাস, বয়স 65। ঘটনা উদয়পুর ফুলকুমারী ক্যানেল চৌমুহনী মহেন্দ্র শোরুম সংলগ্ন এলাকায়। সংবাদে জানা যায়, বুধবার ভোর 4:30টা নাগাদ প্রাতঃ ভ্রমণের জন্য উদয়পুর ফুলকুমারী ক্যানেল চৌমুহনী নিজ বাড়ি থেকে মাতাবাড়ির দিকে যাওয়ার পথে আগরতলা সাবরুম জাতীয় সড়কে মহেন্দ্র শোরুম সংলগ্ন আসা মাত্রই গাড়িটি দক্ষিণ জেলার দিকে যাওয়ার পথে রাস্তার পাশে থাকা বৃদ্ধ ব্যক্তিটিকে পেছন থেকে ধাক্কা দেয়। এতে করে রাস্তার পাশেই ছিটকে পড়ে যান তিনি। পরবর্তীতে গাড়িটি ধাক্কা দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময় এলাকাবাসীরা দেখতে পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয়। তৎক্ষণাৎ খবর পেয়ে ছুটে এসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। দুর্ঘটনার পরবর্তী সময় ঘটনাস্থলে উপস্থিত হন রাধাকিশোরপুর থানার পুলিশ। চিত্তরঞ্জন দাসের মৃতদেহ বর্তমানে গোমতী জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। এই নিয়ে তদন্ত শুরু করেছেন পুলিশ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছে আজকে সকাল ভোরবেলা 5টা, 5:15টার দিকে 1 নং ফুলকুমারী বাসিন্দা জনৈক চিত্তরঞ্জন দাস, উনি ভদ্রলোক আগে চাকরি করতে, এখন রিটায়ার্ডে আছে, রিটায়ারমেন্ট। উনি মর্নিং ওয়াক করতেছিল, তখন উদয়পুর ঠিক দিক থেকে একটা অপরিচিত মারুতি কার তাইনে সজোরে ধাক্কা মারে মহেন্দ্র শোরুমের নিকটে। ধাক্কা মারলে তাইনে ছিটকে পড়ে। এরপরে পরবর্তীকালে fire service staff যায়, যে তাইনে রিকভারি করে এবং পাড়ার প্রতিবেশীরা মিলে হসপিটালে নিয়ে আসে। হসপিটালে নিয়ে আসার পরে ডাক্তারবাবু, কর্তব্যরত ডাক্তারবাবু তার মৃত বলে ঘোষণা করে আর কি।
আচ্ছা স্যার, এখন কি গাড়ির নাম্বারটা কি কোনো কিছু জানা গেছে?
গাড়ির নাম্বারটা জানা যায়নি, কিন্তু আমরা তদন্তকারী অফিসার যে হবে, সিসিটিভি ফুটেজ, হ্যাঁ, আছে। ওইদিকে মহেন্দ্র শোরুমের সিসিটিভি আছে, ওইখান থেকে তারা ফুটেজ কালেকশন করবে, করে, হ্যাঁ, গাড়িটাকে আইডেন্টিফাই করার জন্য চেষ্টা করবে।